কল্পতরু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংরক্ষিতরাই শুধু সুবিধা সুযোগ পাবেন না, সুবিধা সুযোগ পাবেন যারা জেনারেল ক্যাটাগরি তারাও। আর সেই ক্ষেত্রে শুধু তফসিলি জাতি বা উপজাতি আদিবাসী পড়ুয়ারাই নন, এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের আওতাভুক্ত সাধারণ ছাত্রছাত্রীরাও। হাওড়ার সাঁতরাগাছির প্রশাসনিক সভা মঞ্চ থেকে বুধবার বড়সড় এমনই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. মুখ্য সচিবকে আরও 50টি যোগ্যশ্রী সেন্টার খোলার নির্দেশ দিয়েছেন তিনি সভা থেকে। রাজ্য বাজেটের ঠিক আগের দিনই রাজ্যের ছাত্র যুব সমাজের জন্য বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপর এখনো পর্যন্ত রাজ্যের যোগ্যশ্রী প্রকল্পের কার্যকর করার জন্য 51টি সেন্টার বর্তমানে রয়েছে, আর তার মধ্যেই আরো 50টি সেন্টার খোলার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
জেলায় জেলায় যে ছেলেমেয়েরা IAS হতে চায়, IPS হতে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে পায়, WBCS হতে চায়, WBPS হতে চায়, টিচার হতে চায়, বিনা পয়সায় তাদের ট্রেনিং দেবো, অর্থাৎ তাদের তৈরি করে দেবো। সেই প্রজেক্টটার নাম হচ্ছে যোগ্যশ্রী। এখনও পর্যন্ত এটা SC ST-তে করা হয়েছে। আমি সিএসকে বলবো আরও 50টি সেন্টার করে দিতে, যাতে জেনারেল কাজটাও প্রত্যেকে নিজের মতো করে চান্স পায়।
জেনারেল বা সাধারণ পড়ুয়াদের কথা ভেবেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন তিনি। মুখ্য সচিবকে এই নির্দেশ কার্যকর করার কথা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরেই যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করেছেন নিজেই তিনি। আর এই প্রকল্পের মাধ্যমে তফসিলি জাতি এবং আদিবাসী পড়ুয়াদের নিখরচায় সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন, নিট এবং West Bengal joint entrance examination পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানা গিয়েছে।